কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, জনগণের মুখে হাসি আসলো ফিরিয়া। সবাই হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, জনগণের মুখে হাসি আসলো ফিরিয়া। আল্লাহু আকবার। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা যদি কাউকে কবুল করে, এই সেরা প্যান্ট পরা যুবকদেরকে তুলে এনে এই স্কুল ভার্সিটির ছেলেদের মাধ্যমে যদি ষোলো বছরের স্বৈর শাসক হাসিনাকে মালিক বিতাড়িত করতে পারে, ইনশাআল্লাহ ওই দিনটা বেশি দূরে নয় যেদিন কালেমার পতাকা উড্ডীন করে এই গোটা বাংলা ইসলামী হুকুমত কায়েম করবো ইনশাআল্লাহ। কারা কারা দয়া। বিশেষ করে আমার যুব সমাজের ভাইয়েরা, যাদের কথা একটু না বললেই নয়, আজকের প্রোগ্রামেও লক্ষ্য করলে দেখবেন যুবকদের আগমনটা একটু বেশি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এবং বিশেষ করে যে কালেমার পতাকাগুলো, বাবা একটু দেখাও তো কালেমার পতাকাগুলো, আল্লাহু আকবার, দেখে মনটা ভরে যায়, কথা বলেন ঠিক কিনা? এই কালেমার পতাকাগুলার ইশারা দ্বারা, ইঙ্গিত দ্বারা বোঝা যায় ওই দিনটা ইনশাল্লাহ বেশি দূরে নয় যেদিন আশা করতেছে পতাকা বাংলার জমিনে উড়বে ইনশাল্লাহ, কথা বলেন ঠিক কিনা? দেখেন যুব সমাজের ভাইয়েরা, আল্লাহ তাআলা তাদেরকে কেমন কবুল করলো। এই জন্য আমি প্রায় সময় আগে বলতাম কাউকে হিংসা করা যাবে না। একটা লোক যত গুনাহগারী হোক, যদি আল্লাহর সাথে কাউকে শরিক না করে, একটা ময়লা জামা ওইটা যেমন সাবান দিয়ে পরিষ্কার করে আবার গায়ে দেওয়া হয়, মুসলমান যত গুনাহগারী হোক না কেন, এই কালেমা যারা বিশ্বাস করবে, আল্লাহর সাথে যারা কাউকে শরিক করবে না, ময়লা জামা যেমন পরিষ্কার করে আবার গায়ে দেওয়া হয়, মুসলমান আল্লাহ না করেন গুনাহের কারণে জাহান্নামে গেলেও জাহান্নাম কেটে হলেও একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান, এই যুবক ভাইদেরকে আমি আগে থেকে হিংসা করি না, একবারে আপন হিসেবে টেনে নিয়েছি। দেখেন এই যুবক কিন্তু সেই যুবকগুলাই যারা সারাদিন টিকটকে ইনস্টাগ্রামে ব্যস্ত থাকতো। এই যুবকগুলা কিন্তু সেই যুবকগুলাই যারা ফেসবুকে সারাদিন সাকিব আল হাসানের ক্রিকেটের ছক্কা মারার পোস্ট করতো। কি কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই যুবক, এই যুবক সেই যুবকগুলা যারা সেরা প্যান্ট পরে ঘুরতো, এই যুবকগুলা সেই যুবকগুলা যারা বিপিন বিপিন পার্কে বান্ধবী নিয়ে আড্ডা মারতো, এই যুবকগুলা কিন্তু সেই যুবকগুলা আল্লাহ এদেরকে এমনভাবে কবুল করেছে। আল্লাহু আকবার। দীর্ঘ ষোলো বছরের স্বৈর শাসক, মনে আছে আপনাদের? দীর্ঘ ষোলোটা বছরের স্বৈর শাসক, বাংলার দ্বিতীয় ফেরাউন যার উপাধি। কি কথা বলেন ঠিক কিনা? আমরা তাকে কওমি জননী বলি না, কওমি জননী তো বলবে ফরিদউদ্দিন মাসুদ, রুহুল আমিনদের মতো ওই সমস্ত দালালরা। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
এবং তাদের আত্মীয় স্বজনরা আছে না, কিছু তালইরা আত্মীয় স্বজন, কিছু গোষ্ঠীর লোকেরা আছে না নাই? ওরা বলুক, আমরা বলি না, আমরা বলি না। দেখেন মালিকের কি কুদরত, এই যুবকগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে কবুল করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই যুব সমাজের নেতৃত্বে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরা এমনভাবে আন্দোলন করেছে যে ষোলো বছরের স্বৈর শাসক এ দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে তার প্রেমিকের কাছে। কার কথা বলতেছি মনে আছে নাকি আপনাদের? আমাদের হাসিনা আপার কথা বলছি, আমাদের হাসিনা বাবু। কমিটির ভাইরা আছেন? মাসুম ভাই, হাবিবুর রহমান ভাই। আচ্ছা, আজকে যে এখানে এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে, এত বড় প্রোগ্রাম, আমরাও এসেছি, আওয়ামী লীগের ভাইদের পক্ষ থেকে কোনো বাধা আসে নাই? ওনারা কোনো চিরকুট পাঠায় নাই? আহা, ইসলাম গ্রহণের পর থেকে যখন বয়ান করি আমার কাছে চিরকুট আসে, ওয়াসিক বিল্লাহ সাহেব সাবধান, আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলা যাবে না, সরকার বিরুদ্ধে কিচ্ছু বলা যাবে না। আমি প্রশ্ন করতে চাই, ওই লোকগুলা আছে না পালাইছে? জোরে বলেন না, আছে না পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, জনগণের মুখে হাসি আসলো ফিরিয়া। সবাই, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, জনগণের মুখে হাসি আসলো ফিরিয়া। আল্লাহু আকবার। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা যদি কাউকে কবুল করে, এই সেরা প্যান্ট পরা যুবকদেরকে তুলে এনে এই স্কুল ভার্সিটির ছেলেদের মাধ্যমে যদি ষোলো বছরের স্বৈর শাসক হাসিনাকে মালিক বিতাড়িত করতে পারে, ইনশাআল্লাহ ওই দিনটা বেশি দূরে নয় যেদিন কালেমার পতাকা উড্ডীন করে এই গোটা বাংলা ইসলামী হুকুমত কায়েম করবো ইনশাআল্লাহ। কারা কারা দয়া। কথা পরিষ্কার, কথা সাফ সাফ আবারও বলতেছি। আমার উস্তাদ আল্লামা মাহবুবুল্লাহ কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম হযরতের ডায়লগ এখনো আমার কাছে জানা আছে। আর এখন থেকে মিটি মিটি দিন শেষ, এখন থেকে কথা হবে তলোয়ারের ভাষায়। কে কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। যে মালিক আমাদেরকে ফেরাউনের কবল থেকে মুক্ত করে এই স্বাধীন বাংলা উপহার দিয়েছেন এবং আজকে আল আকসার আয়োজনে এই কারাবন্দী ওলামায়ে কেরাম, নির্যাতিত ওলামায়ে কেরামদেরকে যে মালিক একত্রিত করেছেন, এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন না, খুশি না বেজার? তাহলে দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এরই সাথে শতকোটি দুরূদ ও সালাম পেশ করছি আপনার আমার প্রত্যেকটা মুসলমানের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, আখির জমানার পয়গাম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পাশাপাশি আমার দাদারা, দিদিরা, বৌদি, মাসিমা, ঠাকুরমা, যারা আশপাশে আমার কর্তা ঠাকুর ব্রাহ্মণ বাবাজিরা আছেন, যারা দীর্ঘদিন Mymensingh শহরে আমার বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা ছড়িয়েছেন, মামলাও দিয়েছেন, ইসকনের বাবাজিরা তো অনেক কিছু করেছেন, জেলখানার ভিতরেও যেন আমাদেরকে কষ্ট দেওয়া হয় সেজন্য টাকা পয়সাও ঢেলেছেন। এত কিছুর পরে আমি অমুসলিম ভাইদেরকে ক্ষমা করে দিয়েছি, কারণ তারা অবুঝ। কি কথা বলেন ঠিক কিনা? আমি অমুসলিম ভাইদেরকে বলবো আপনারা আসুন, Osakbillah nomani সাহেব আপনাদের জন্য অপেক্ষা করতেছে, আপনারা আসুন, বয়ান শুনুন, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন, সকলে বলেন আমিন। মুসলমান, এখন আপনাদের ভিতরে প্রশ্ন থাকতে পারে, হুজুর আপনারা হুজুররা দেখি সব ব্যাপারে নাক গলান, এই কথাটা প্রচলিত আমাদের দেশে আছে না নাই? বলে আপনারা দেখি সব সব ব্যাপারে নাক গলান, আবার আপনারা দেখি সব কিছু নিজের হাতে তুলে নিতে চান, কারণটা কি? আপনারা যে এত মাতাব্বরি করেন কারণটা কি? আসলে এই কারণে করি, কারণ আমাদেরকে এই সমস্ত বিষয়ে দেখাশোনা করার জন্য নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ। নির্দেশ দিয়েছেন কে? আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি আপনাদের সকলের পরিচিত একটা সূরা, সূরা আলী ইমরান একশো দশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমরা হলে উত্তম জাতি, তোমাদেরকে বের করা হয়েছে। উখরিজাত কেন বের করা হয়েছে? লিন্নাস, মানুষের কল্যাণ। কার কল্যাণ? জোরে বলেন না, কার কল্যাণ? মানুষের কল্যাণে। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমাদেরকে মালিক বের করেছেন কার কল্যাণের জন্য? জোরে, মানুষের কল্যাণ। মানুষ কারা? শুধু মুসলমানরাই তো মানুষ, নাকি আমাদের Mymensingh এর হিন্দুরাও মানুষ, বৌদ্ধরা, ইহুদি খ্রিস্টানরা, এরাও মানুষ, আমরাও মানুষ। সুতরাং মালিক আমাদেরকে বের করেছেন শুধুমাত্র আমাদের জন্য নয়, গোটা পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের কল্যাণের জন্যই মালিক আমাদেরকে বের করেছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদেরকে যে মালিক বের করেছেন, আমাদের কাজটা কি? আমাদের কাজটাকে আয়াতের পরের অংশে বলা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের, জবান খুলে বলতে হবে ইনশাল্লাহ, সৎ কাজের আদেশ করা আর অসৎ কাজের নিষেধ করা। আসেন এখন আমাদের যে কাজটুকু, এই কাজটুকু আপনি আমি কতটুকু করি, করা উচিত কিনা এটা জানার দরকার আছে না নাই? দেখেন বর্তমানে এমন একটা জমানা আমরা বসবাস করছি যেখানে সৎ কাজের আদেশ করার লোকের অভাব নাই। সৎ কাজের আদেশ করলে আপনার জেলখানায় যেতে হবে না, মামলাও খেতে হবে না, আপনি সারাদিন বিরিয়ানি পোলাও খেতে পারবেন, আপনি আরামে হেলিকপ্টার দিয়ে হেলিকপ্টার ভক্ত হয়ে ঘুরতে পারবেন। সৎ কাজের আদেশ যতক্ষণ আপনি করবেন, যতক্ষণ বাংলা আলাপ, যতক্ষণ তেল মারতে পারবেন, আপনি ঠিকঠাক। কি কথা বলেন ঠিক কিনা? কিন্তু অসৎ কাজের নিষেধ যদি করতে চান তাহলে আপনাকে বলা হবে মানহাজি।
অসৎ কাজের নিষেধ যদি আপনি করতে চান, আপনাকে ট্যাগ দেওয়া হবে জঙ্গি। কি বলা হবে? মনে করেন এতদিন পর্যন্ত আওয়ামী লীগের দালালি যারা করছে এরা হয়ে গিয়েছে সঙ্গী, আর আমরা যারা থাকতেও বিরোধিতা করেছি, সত্যের পক্ষে কথা বলেছি, আমাদেরকে ট্যাগ দিয়েছে জঙ্গি। আমাদেরকে কি ট্যাগ দিয়েছে? অথচ জং একটা ফার্সি শব্দ। ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করে দেখেন, অনেক ওলামায়ে কেরাম এখানে আছেন, অনেক শিক্ষিত ভাইরা কাছে স্টাডি করে দেখেন, জং একটা ফার্সি শব্দ, এর অর্থ হলো সত্য এবং ন্যায়ের পক্ষে যুদ্ধ করা। জং অর্থ কি? সত্য এবং ন্যায়ের পক্ষে, জোরে বলেন, সত্য এবং ন্যায়ের পক্ষে। আরে জঙ্গি তো তাদের কি বলা হয় যারা সত্য এবং ন্যায়ের পক্ষে জিহাদ করে, ঠিক কিনা ভাইরা আমার? এখন আপনারা বলেন, যদি সত্য এবং ন্যায়ের পক্ষে যুদ্ধ করার কারণে আমাদেরকে জঙ্গি বলা হয়, উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে আমার মহান মুক্তিযোদ্ধারা ওনারাও তো সত্যের জন্যই যুদ্ধ করেছিল, তাহলে ওনাদেরকে কেন জঙ্গি বলেন না? ওনাদেরকে কেন জঙ্গি বলেন না? যারা জঙ্গি শব্দ নিয়ে ট্রল করবে, জঙ্গি শব্দ নিয়ে অপবাদ দেবে, টিটকারি মারবে, বুঝতে হবে এরা সত্য এবং ন্যায়ের পক্ষে নাই। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আরে আমরা তো জঙ্গি, আর তোরা তো জঙ্গলি। আমাদেরকে যারা জঙ্গি বলে এরা কি? জোরে বলেন এরা কি? সত্য কথা বলতে গেলেই, অসৎ কাজের নিষেধ করতে গেলেই আপনাকে আমাকে জঙ্গি বলে আখ্যায়িত করা হয়। এখন আপনারা বলেন, আমাদেরকে যতই প্রপাগান্ডা ছড়াক, যতই জেল জুলুমের ভয় দেখাক, আমাদেরকে যতই জঙ্গি সন্ত্রাসী ঠেক লাগাক, আমরা কি অসৎ কাজের নিষেধ থেকে বিরত হব? জোরে বলেন না, বিরত হব? আমাদের অসৎ করার অসৎ কাজের নিষেধ করার পক্ষে থাকার দরকার আছে না নাই? সৎ কাজের আদেশ আমরা অনেক লোক আছে অনেকেই করে। আজকে অল্প সময় আমরা অসৎ কাজে নিষেধ করব। আমার সাথে কে কে থাকবেন মালিককে একটু হাতটা তুলে দেখান না। আল্লাহু আকবার। আল্লাহ, এই প্রত্যেকটা ভাইকে তুমি এক একজন ইসলাম প্রচারক মুজাহিদ হিসেবে কবুল করো, এক একজন গজওয়াতুল হিন্দের সৈনিক হিসেবে কবুল করো। জোরে সোরে বলেন আমিন। অসৎ কাজে নিষেধ করার ক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম চিহ্নিত করতে হবে যে সমস্ত অসৎ কাজ মানে খারাপ কাজ আছে, যে সমস্ত গুনাহগুলো আছে, এর মধ্যে সবচেয়ে বড় অসৎ কাজ কোনটা, সবচেয়ে বড় গুনাহ কোনটা, সবচেয়ে বড় খারাপ কাজ কোনটা, এই বড়টাকে আগে ধরতে হবে। কি করতে হবে? আগে ধরতে হবে কাকে বলেন না? আগে ধরতে হবে কাকে? যেমন আমার বাংলাদেশে সব দফা বাদ দিয়া সর্বশেষ আমরা ধরেছিলাম এক দফা হাসিনা আপা। কথা বলেন, মাথা যখন পালাইছে বাকিগুলা ভারতের বর্ডার ক্রস করতে গিয়ে মানিক চোরারা কলা পাতায় ধরা খাইছে। কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমরা হাসিনা আপা চিনতে পারছেন তো হাসিনা আপাকে? না আপনারা বুঝি না, আপনারা অকৃতজ্ঞ কেন হন? হাসিনা আপা ষোলোটা বছর খেদমত করেছে।
কত বছর? ষোলোটা বছর উনি আমাদেরকে সার্ভিস দিয়েছেন, ষোলোটা বছর খেদমত করেছে। এত ভালো মানুষ উনি, জানেন? আমাদেরকে জেলখানায় বন্দি করে চমৎকার মোটা মোটা দালালের মাঝখানে রেখেছে। বিশ্বাস করেন, হাসিনা এমন ভালো মানুষ, কোনোদিন আমাদেরকে খাবারের বিল দিতে হয় নাই। সত্যি অনেক ভালো মানুষ, কোনোদিন আমাদের কাছ থেকে খাবারের বিল নেয় নাই। অত্যন্ত ভালো মানুষ উনি। আমাদেরকে নিরাপত্তা দিয়েছেন কেমন করে, জেলখানার ভিতরে ছোট্ট সেলের ভিতরে, যাতে করে আমাদেরকে কেউ আক্রমণ করতে না পারে। মোটা মোটা তালা দিয়েছেন উনি, যেন আমাদেরকে কেউ আক্রমণ করতে না পারে। এত ভালো মানুষ হাসিনা আপা, আপনারা ভুলে গিয়েছেন। বাড়িতে তো চিকন চালের ভাত খান, হাসিনা আপা এত দরদি মানুষ, চিকন চালের ভাত তো মুখে লাগে না, এই জন্য মোটা মোটা গমের মতো ভাত দিয়েছে। মনে আছে নাকি হাসিনা আপার কথা? এত ভালো মানুষ উনি। হাসিনা আপা এত ভালো মনের মানুষ, এত বড় আল্লাহর ওলি। ফরিদউদ্দিন মাসুদ যেমন আল্লাহর ওলি, তাসলিমা নাসরিন যেমন আল্লাহর ওলি, শাহরিয়ার কবির মুরগি চোরা যেমন আল্লাহর ওলি, এই হাসিনা আপাও তেমন আল্লাহর ওলি ছিলেন। উনি তাহাজ্জুদ গুজার মানুষ। বাপরে বাপরে বাপ, কেমন বুজুর্গ মানুষ। এই হাসিনার বিরোধিতা কেমনে করব আমি? আমি বিরোধিতা করতে পারি না তো। এত ভালো মানুষ উনি, তাহাজ্জুদ গুজার মানুষ ছিলেন, তাহাজ্জুদ পড়তেন উনি। সকালবেলায় সবার আগে ঘুম থেকে উঠে আপা জায়নামাজটা খুঁজতেন। কি খুঁজতেন? জোরে বলেন না, কি খুঁজতেন? চিন্তা করেন একটু, দেখেন বাবা গণভবনের ওই দিনটার কথা, ওই যে পাঁচই আগস্ট, এই বাংলার স্বাধীনতা দিবসের কথা চিন্তা করেন, যেদিন আমাদের ছাত্র সমাজের ভাইয়েরা, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা গণভবন দখল করলো, ওই যে ইলিশ মাছ আর রাজা হাঁস, মনে আছে নাকি আপনাদের? যেদিন গণভবন দখল করলো, ওইখানে যাওয়ার পরে গো বাবাজি, হাসিনা পর যায় না বাসটা কোথাও খুঁজে পায় নাই। একটা হারানো বিজ্ঞপ্তি, হাসিনা পর এত দামি জায়নামাজটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার খুব কষ্ট লাগে হাসিনা আপার জন্য, ওনার জায়নামাজটা কোথাও খুঁজে পাওয়া যায় নাই। প্রশ্ন করে, হুজুর তাহলে পাওয়া গিয়েছিল কি? বাবাজি, পাওয়া গিয়েছিল একটা লাল পানির বোতল। কিসের বোতল পাওয়া গিয়েছিল? লাল পানির বোতল। এটাকে অনেকেই বলে মদের বোতল। হাসিনা বাবু খাইতো মদের ওই দিক দিয়ে বোতল, দামি দামি নেশা করতো, যে কারণে গণভবনের নিচে এগারোশো লাশ নিয়ে ঘুমাইতো, কারণ নেশা করে মানুষের স্বাভাবিক কোনো সেন্স থাকে না। হাসিনা বাবু গণভবনে খাইতো মদ, আর মাজারের বাবাদেরকে খাওয়াইতো গাঞ্জা। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এদেরকে পালন করতো এরা, দেওয়ানবাগিদেরকে পালতো, আমার আটরশির বাবাদেরকে পালতো, এই বন্ডদেরকে এরা পালতো। বুবু খাইতো মদ, আর এদেরকে খাওয়াইতো গাঁজা। আমি বলি, বাবা তোমরা গাঁজা কেন খাও? বলে, হুজুর বেয়াদবি কইরেন না, এটা গাঁজা না, গাঁজা না, এটা সিদ্ধি। এটার নাম কি?
বলে হুজুর আমরা শুধু একা খাই না, একজনে খায় আরেকজনকে শিখায়, আছে না নাই? বলে কি জানেন, ছোট খোকা বড় হ, বড় হবি না, এক টানে দুই টানে কিছু হয় না। এই শহর কিংবা গ্রামে এইভাবে তো শুরু, এইভাবে তো নেশার ফাঁদে শীর্ষ ধরেন গুরু। জলের নিচে বসে যেমন মাছের টানে, তারা গোরে ফেরে ঠোকর মারে ঠোকর মারে, কেউ ঠোকর মেরে ভাগে, কারো বসি ভালো লাগে, যে গেলে সে মরে, জলের প্রাণী বড়শি গিলে মরে টানার পরে। নেশাকে বলো না না, নেশার বড়শি গিল না, বাঁচতে হলে নেশা ছাড়তে হবে, বাঁচতে হলে ইসলাম মানতে হবে। বলো বলো নেশাকে না না, নেশাকে কি বলতে হবে? জোরে বলেন না, নেশাকে কি বলতে হবে? হাসিনা আপা যেমন পালাইছে, মদের বোতল ছাত্র ভেঙে ফেলেছে। আসুন আমরা সেই উপলক্ষে Mymensingh এর মাটিতে আজকে আল আকসার আয়োজনে, এই যুব সমাজের আয়োজনে আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা Mymensingh এর মাটি থেকে আমরা গাঁজা মদ উৎখাত করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আব্দুল কায়েম সাহেব হুজুরের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে আল্লাহু আকবার। আমার শায়খ মুর্শেদ আমার হযরত আল্লামা আব্দুল কায়েম সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, হযরত অত্যন্ত কষ্ট করে এসেছেন। মাগরিব থেকে আসা পর্যন্ত আমাদের দুজনের কথা বলতে হবে, এরই সুরতে আমি হযরতকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তবে আমি শুধু এইটুকু বিষয় আপনাদের কাছ থেকে একটু চিহ্ন রেখে যেতে চাই যে আজকে এই জায়গার মধ্যে Mymensingh শহরে আপনাদের দোয়া নেওয়ার জন্য বলছি, মিনিমাম একশো জনের মতো ও মুসলিম আছে যারা আমি আমি অদমের হাতে এই Mymensingh শহরের অলিতে গলিতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। তো ও মুসলিম ভাইয়ারা আছে, আমরা তাদেরকে দাওয়াত দিই, রাস্তাঘাটে ঘুরে ঘুরে দাওয়াত দিই। তো আপনাদেরকে সাথে নিয়ে এই দাওয়াতের কাজটুকু করতে চাই। কিন্তু আমার মুসলমান যুবকেরা যারা আজকে এত সুন্দর আন্দোলন করেছে, এত সুন্দর আয়োজনে অংশীদার হয়েছে, আমরা সকলে মিলে একটা সিদ্ধান্ত নেব আজকে Mymensingh এর মাটি থেকে আমরা নেশাটা দূর করে ফেলবো ইনশাআল্লাহ। কি সবাই মিলে নিয়ত করতে পারে না ইনশাআল্লাহ? আজকে থেকে একটা ডাইরেক্ট ঘোষণা, যদি সকলে সচেতন থাকি, সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ যে আজকে থেকে Mymensingh এর মাটিতে আর গাঁজা মদ চলবে না। গাঁজা মদ, জোরে গাঁজা মদ। আজকে থেকে আমাদের এলাকায় Mymensinghe এ আমরা কাউকে গাঁজা খাইতে দেব না, কোনো গাঁজার ব্যবসা করতে দেব না, মদ খাইতে দেব না, মদের ব্যবসা করতে দেব না। রাজি আছে তো ইনশাআল্লাহ? কে কে তৈয়ার আছে? কে কে তৈয়ার আছে? আল্লাহু আকবার। আল্লাহ তুমি Mymensingh বাসীকে নেশামুক্ত করে দাও। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।